কি করবে?
দল এখন আমাদের পাওয়ারে, আমরা এই অত্র অঞ্চলে, ঠিক আছে, যত ই আছে, হ্যাঁ, সব আমাদের দায়িত্ব।
এসছে সালাম দিইনি, বিষয়টা বিষয়টা দেখতে হচ্ছে।
বিষয়টা দেখলাম, দেখতে।
এসো তো। কিরে, তোর কি খবর?
এই যে ভালো, আপনার কি অবস্থা?
ভালো। তাই বড় ভাই ভাগার পাশ দিয়ে গেলি সালাম দিতে হয়, জানিস না?
এখন আমার দল পাওয়ারে, ঠিক আছে, আমার কারোর ঠাপানোর সময় নেই।
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক।
আরে হ্যাঁ, আমরাই সব।
চাচা, উগার কিন্তু হচ্ছে না কলাম, ঠাপালাম কিন্তু।
কি করলি?
চাচা ঠাপালাম কলাম, চাচা ঠাপালাম কলাম, চাচা দেখো দেখো দেখো।
এখন না, এখন দল উগার পাওয়ারে, ধৈর্য ধরো, পরে আমি বিষয়টা দেখছি। দল পাওয়ারে এসেনি, তোকার ঠাপাচ্ছি, তোরা কিরাম করে পাওয়ারে গেলে শালা কালকে তোকা চা খাওয়াইছি, শালা এখনো 2 দিন হয়নি, শালারা দল পাওয়ারে মানে তোকার ঠাপাচ্ছি। ভাইস্তে এসো, তোকার দেখছি। ভাইস্তে, তোকার তো কিছু একেবারে না করলে হয় না।
তাই তো।
তুমি একটা হুমকি দিয়ে আসো তো, আমি দেখছি বিষয়টা, তুমি একটা হুমকি দিয়ে আসো।
তুগার ব্যবহারটা কিন্তু ভালো লাগলো না। দল আমাদের পাওয়ারে আসুক, আমরাও দেখাবানে।
এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। তোর ভাই বলে দিস, আমি এই অঞ্চলের চেয়ারম্যানিতে দাঁড়াচ্ছি, ঠিক আছে? দল এখন আমার পাওয়ারে, আমি সামনে ভোট করছি, নির্বাচন করছি। তোর ভাই এটা যে মাথায় ভালো করে বলে দিস।
চাচা শুধু পারমিশন দিইনি বলে, নাহলে তোকে এক্ষুনি কুপিয়ে ভাঁজ করে ফেলতাম।
বালটা ছিঁড়ে নিছে নে।